5-6 মাস থাকবে বুঝো তুমি।
5-6 মাস না আঙ্গুলের মতন কোনো গাছ চলে যায়। ওই দিয়ে মানে পার করে দিয়েছি এক বছর।
তো ফাইনালি বন্ধুরা এটা বলতে চাই কি আমাদের স্টোর হতে চলেছে। স্টোর মানে ছোট একটা জায়গা যেখানে আমাদের সিমেন্ট আর ছোটখাটো জিনিসপত্র রাখা হবে, কোদাল, শাবল, সাইড দিয়ে দিয়ে সাইড দিয়ে দিয়েছি, হ্যাঁ কোদাল, টুকরি এসব কিছু রাখা হবে আর কি। তো তার জন্য স্টোর, কিন্তু এর জন্য একটু হালকা পালকা খরচা তো আছেই, কিছু করার নেই, এটা না হলে তো হবে না। বাস, তো এটা হওয়ার পরে তারপরেই ঘরটা শুরু হবে আর কি। ঠিক আছে, যাই হোক।
এখন যাচ্ছি, কতদূর কি হয়েছে একটু দেখে আসি। আর মিস্ত্রিদের জন্য একটু জলও নিয়ে যাওয়া হচ্ছে।
এই যে এক বোতল জল দিয়েছি, আমি আগে দিয়ে বলে এসেছিলাম কিছু লাগলে দরকার পড়লে বলবা, জল লাগলে বলবা, তো ফোন করে বলেছে, তাই আমি যাচ্ছি এখন নিয়ে। তো আমাদের ঘর ফাইনালি একটু একটু হচ্ছে, এটাকে স্টোর রুম যেটাকে বলছি আমরা। এই যে মা যাচ্ছে, ওই দেখো হিরো শক্তিমান। চলো জল তো নিয়ে এসেছি। আর গাড়ির অবস্থা কি হলো, এটা এগুলো কোথা থেকে লেগেছে এই স্ক্র্যাচেস গুলো, জানি না তো, যাই হোক কিছু করার নেই, চলো। মা
প্ল্যাটফর্মে জল দিতে পারিনি বলে প্ল্যাটফর্ম ফেটে গেছে।
তাই না?
হ্যাঁ ও মিস্ত্রি, তোমাদের প্ল্যাটফর্ম তো ফেটে গেছে।
হ্যাঁ এই যে ফেটে গেছে, এই যে।
ও ঠিক আছে, ওর উপরে মাল তো আবার পড়বে তো সমান হবে, আবার অসুবিধা হবে না তো।
আচ্ছা, অসুবিধা হবে না? না,
হ্যাঁ এতে তো অসুবিধা হয় না,
এক কাজ করো, ওইটা আর ওই লম্বাটা ওই মাঝখানে দিয়ে দিলে হবে।
ঘেরার কচ্ছার খুঁটি কেমন হয়েছে?
এই খুঁটি ভালো তো?
অনেক ভালো।
ভালো?
অক্ষয় জিনিস।
এটা যেতে হয়ে যাবে না।
হ্যাঁ,
দেখো এটা 2.5 মিটার আসল মাপ দিয়ে দেখো।
সুলভ যাবে না।
তো ফাইনালি আমাদের জলও এসে গেছে, এই যে আমরা জল দিচ্ছি। Let's go.
যখন আছি একটু জল দিয়েই যাই।
হ্যাঁ ঠিক, আর এতে যত জল দেওয়া হবে না তত শক্ত হবে, আর ঘর যদি শক্ত না হয় তাহলে তো হবে না, না ভিতর থেকে নিচ থেকে একদম ভালো শক্ত হওয়া লাগবে না, কেন কি এইটাই মেন, কেন কি কিছু হলে এইটাই সামলাবে।
इतना बड़ा फैन है हम आपको, पूछिए मत। आपको हम एक चैनल और सुमन तुम इतना अच्छा बच्चा है ना बच्चा, सही में भगवान करे आपका तरह बच्चा सबको मिले।
Thank you, thank you, thank you, thank you.
हम देख के ही आपको देख के ही हम भाग भाग के आया। हम बोला नहीं, आपको हम बहुत पहले देखी थी, कहाँ देखे थे हम लोग?
हाँ
सीतानगर। फर्स्ट बार हम आपको देखी ना, आपको देखते ही रह गया। फिर ये मेरे को बोली ऐसा मत देखो, हम सोचा नहीं था आपसे दोबारा कभी परिचय होएगा। आपका सारा बोले तुम सब बहुत देखता, आपको देख के ना मेरे को आंखी में पानी आ रहा है।
चलिए अभी हम लोग का गाछ।
नहीं नहीं, फिर कभी आएगी। <laughs> आपसे मिलना था, मेरा इच्छा था, हो गया।
जी हाँ।
ठीक है, आती है, ठीक है, ठीक है बेटा।
ঠিক আছে, জি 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 ঠিক।
তো একটু বাজারে আসছিলাম, আর এই যে আমাকে ফল আলা দাদা আবার দুটো ফল দিয়ে দিল, বড় বড় কুল। আমাদের এখানে এই গাছ নেই। চলো বাবা।
আমরা চলে এসেছি টিন নেওয়ার জন্য। এখন আমরা টিন নেবো এই দোকান দিয়ে। টিন, এই যে গাড়ি, এই যে এই গাড়িতে নিয়ে যাবো আমরা।
আরে ওরু পাতলা।
তো বন্ধুরা যাচ্ছি একটা মোটর কিনবো, জল তুলবার মোটর। তো ঘর বানাতে হবে তো সেই জন্যে। তো যাই হোক বন্ধুরা, যাচ্ছি বাজারে মোটর কিনতে। চলো বাবা। তো বন্ধুরা এসে পড়েছি একটা দোকানে, আর এই যে টিউব পেয়ে গেছি। এগুলো কত মোটা টিউব? কয় ইঞ্চি?
100 মিটার।
এটা একের 100 মিটার।
1 ইঞ্চি। আচ্ছা 100। আর মোটর কত?
মোটর কির্লোস্কারের 8500।
ঠিক আছে,
তো বন্ধুরা বান্ডিল পাইপ নিয়েছি, এটা হচ্ছে 100 মিটার আর এইটা শুধু 30 মিটার। তো আমাদের এতগুলি পাইপ লাগবে টিউব, আর সঙ্গে এইটাও নিয়েছি। এই দু মাথায় জোড়াতে হবে এই পাইপ, অনেক দূর থেকে জল আনতে হবে। চলে আসছি আর একটা দোকানে, এই যে এখান থেকে মোটর নেবো। তো মোটরটা প্যাক আছে, একটু খুলে দেখে নেবো। এই যে এই মোটরটা আমরা দেখে,
হবে না বেজান।
বন্ধুরা ফাইনালি আমরা মোটরটা নিয়ে নিয়েছি। আর এই যে মোটরের সাথে কত কিছু সম্পত্তি, এই যে দেখো আরো আছে, এর ভিতর ভরেও দিয়েছে। এটা কি বলে?
The thread seal, thread seal.
ও, তো আমরা আজকে অনেক কিছু কেনাকাটা করে নিয়েছি। এই যে আমাদের সার্ভিস ওয়্যার লাগবে 120 মিটার, তো সার্ভিস ওয়্যারও কিনে নিয়েছি। আর এখন আমরা যাচ্ছি। চলো এটা খুলে দেবো,
হলো।
নাও দেখো।
আর একটু উপরে করে দাও,
ইয়া ইয়া আর হয় না, ইয়া আর হয় না।
নিচে আসছে, জোরে ঢালা মারতে হবে, আর একটু জোরে।
আর এই 100 মিটারটা পড়েছে 5500, আর এই 30 মিটার পড়েছে 1600। আর বন্ধুরা জানো, আমাদের জল কিনতে হবে। আমাদের ওখানে শ্যালো খুঁজেছিলাম, তো জল ওঠেনি, তাই আমাদের পুকুর, একজনের পুকুর দিয়ে জল কিনে তবেই ঘর বানাতে হবে। তো সেই জন্য আমাদের টিউব লাগবে, সার্ভিসার লাগবে কারেন্টের জন্যে, ওই জন্য আমরা নিয়েছি, মোটর নিয়েছি। বন্ধুরা এসে গেছি আমাদের ঘরে। আমাদের ঘর মানে এটা আমাদের স্টোর রুম। এই যে দেখো স্টোর রুমে কি কি আছে, দেখেছো বন্ধুরা?
একটা বোতল, খালি বোতল, এটা একটু জল আছে। তোমাদের তো আগে দেখিয়েছে যখন ঘরটা বানাতে ছিল, তো আমাদের ঘরটা কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের এখানে কারেন্টও নিয়েছি, এই যে এখনো বাল্ব লাগাইনি। আর এই যে আমাদের সুইচ বোর্ড, এরে সুইচ বোর্ডটা তো একটু উপরে হয়ে গেছে। যাই হোক, এ তো টেম্পোরারি, পার্মানেন্ট তো না। যাই হোক, কিছুদিনের জন্য তো কোনো অসুবিধা হবে না। আর এখন আমাদের জিনিসপত্রগুলি এই স্টোর রুমে রাখবো। এই যে এটা মিটার ছিল নাকি কি জানি কি ছিল, যে আমাদের স্টোর রুমের জায়গাটা। আর এই যে এখানে খাম্বা বসিয়েছে বিট। যাই হোক, আমরা সবকিছু রেখে দিয়েছি। এই যে মোটর আর এই যে পাইপ, সার্ভিস ওয়্যার, আর এটাও মোটরের পাইপ। তো যাই হোক, চলো এখন আমরা বাড়ির দিকে যাই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমরা এসে গেছি রড নেওয়ার জন্য আজকে, কেন কি ঘর বানানোর জন্য রড লাগবে, সিমেন্ট লাগবে, পাথর লাগবে। 3000 কেজি রড নিচ্ছি আমরা আজকে। তো মা সকালে এসেছিল, মা সব এখানে ছিল, তারপরে মা চলে গেছে। এখন আমি তো গাড়িতে এখন রড লোড হবে, এখন মাপাই চলবে 3000 রড। এই যে এখানে আছে টোটাল 1000 কেজি রড। হ্যাঁ উঠেছে, এই দেখুন একটু কম আছে, তাও এটা পরে অ্যাডজাস্ট হবে। আর ওই যে গাড়ি আসছে, এই গাড়িতে আমরা লোড করবো এখন। আমরা এসে গেছি, রড তোলা হচ্ছে, নিচে আনলোড করা হচ্ছে। এই যে ড্রাইভার কাকু, এই জায়গাটা আমরা এখন কিনছি, কেন কি মার সবজি করা লাগবে, সবজির জায়গার জন্য কেনা লাগলো। আর ওই দেখুন, ওই জায়গাটা হচ্ছে আমাদের আগের জায়গা, যেটা আমরা 2016-এ কিনেছিলাম। আর এটা সেই গাড্ডা যেখানে আমরা করে রেখেছি, জল দিয়েছি। আর এখন এরকম গাড্ডা আরো অনেকগুলো হবে এখানে, টোটাল 20টা গাড্ডা হবে, 20টা। যাই হোক, এই যে আমাদের ছোট একটা স্টোর, যেটা আমরা যে জায়গাটা কিনেছি সেই জায়গায় আমরা স্টোরটা বানিয়েছি। তো এটি হচ্ছে এখানে আপডেট। ফাইনালি এখন রডও এসে গেছে, এখন সিমেন্ট লাগবে, আরও বেশি বেশি করে পাথর লাগবে, তারপরে এইসব কিছু লাগবে। আমি নতুন নতুন এত ডিটেল কোনো হেল্প করে না এতে, সত্যি কথা এটাই কি আমাদের কেউই কোনো নিজের লোকেরা বলো কেউই বলো, নিজের যতই মানুষ হোক কারোর হেল্প নেই এতে।
সবকিছু আমার আর মারই করা লাগবে, যাই করা লাগবে।
বন্ধুরা চলে আসি বান্ধবী দিদিকে নিয়ে জায়গাতে, আমাদের জায়গা। আর সঙ্গে আমার আরো মাসিরাও আছে।
আচ্ছা, তো পিছনের দিকে না সামনের দিকে?
এই পেছনে, এই যে
এ কি ঘর বানায়?
মাসি, এই যে কেবল একটা কুচি ফেলছি, এই যে খুঁটি একটা ডিম পাইছি, ফেলাইয়ে রাখছি, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
কবে যে আর বানাবো সেটা আর কইতে পারি না।
ঠিক আছে, ঘর বানাইয়া খুঁড়ি হালাইছে ভালো। চলো, আর এইটা বড় হচ্ছে না।
মাসি কেমন হবে জায়গা? এই পিলার আর এই যে এই পিলার।
এটা কি সামনের খাম্বা?
হ্যাঁ, এই যে এই তো খুঁটিটার ওই সেটা বারান্দা হবে।
উড়া, তারপরে এদিকে ঘর হবে না?
হ্যাঁ, এদিকে ঘর হবে। আর
ঘরটাও ঘিরা লাগো বাজিয়ে বানাইবে তো, ঘর থাকলে আর ওটুক এই বন্ধু বারিন্দা।
হ্যাঁ হ্যাঁ, বারান্দা ওই যে খাম্বাটা ফেলাইছে না মাসি, ওই খাম্বাটা হচ্ছে বারান্দার খাম্বা।
তো ঘর কম বড় হবে না, হেভি বড় হবে।
হ্যাঁ মাসি একটু আশীর্বাদ করো যেন ঘরটা বানাইয়া একটু শান্তি মতন থাকতে পারি।
পারবো পারবো পারবে না কে, ভালো থাক।
নমস্কার বন্ধুরা, মা ডিগলিপুর ব্লগ চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা সকাল সকাল বাড়ির কাজকর্ম সেরে এসে গেছি বাজারে। আর আমি যে ঘর বানাবো সেই ঘরের জন্য একটু সিমেন্ট লাগবে, ইট লাগবে। তো আমি প্রথমে এসে গেছি সিমেন্টের দোকানে। আর এই যে এই দোকানটা দিয়ে আমি সিমেন্ট নেব। আর এই যে এই দোকানে বন্ধুরা সব জিনিসই পাওয়া যায়, এখানে কোনো জিনিসের অসুবিধা হবে না। একটু যাচ্ছি সেটের কাছে। হ্যাঁ সেঠ নমস্কার, ভালো আছেন?
নমস্কার, ভালো আছি।
তো বন্ধুরা এই দোকানের সেট কিন্তু ইনি। আর যাই হোক, আর এই যে ইনিও আছে দোকানে। তুমি ম্যানেজার?
না না, আমি অ্যাকাউন্টেন্ট।
তুমি অ্যাকাউন্টেন্ট? যাই হোক বন্ধুরা, এই দোকানের অ্যাকাউন্টেন্ট হচ্ছে উনি, আর এই যে ম্যানেজার, আর এই যে আমরা আছি, এই যে ইনি আছে, ইনি আছে, মানে এরাও কিছু নিতে আছে আর আমিও নিতে আসছি। আচ্ছা সেঠ শোনো, আমি কিছু কিছু জিনিস নেব, ঘর বানাবো, অনেক জিনিসই লাগবে।
হ্যাঁ বলেন।
তো যা যা লাগবে তোমার কাছে যেইটুকু আছে আমাকে দেবে তো?
ঠিক আছে, নিশ্চয়ই।
আর একটু কমে করে কিন্তু দেবে।
একদম আমাদের রেট বাজারের থেকে সবসময় কম রাখি, আরো চেষ্টা করবো আপনারে কমে দিতে।
যে এনরা কিন্তু সবাই আছে, আমার কথা শুনে নিয়েছে স্যার। আর এখন গাড়ি ডেকেছি, গাড়ি আসবে, গাড়িতে লোড করে নিয়ে যাব, তারপরে যাব ইটের কাছে।
ওই যে ফুলটা দেখিয়েছিলাম আমি সেদিন না?
বন্ধুরা গাড়ি ডেকেছি, গাড়ি সঙ্গে সঙ্গে চলে আসছে। আর এখন যাই সিমেন্ট লোড করতে হবে। তো আমি তো আর লোড করবো না, লোক আছে গাড়িতে। আর জানো তো বন্ধুরা, সেঠ কিন্তু আমাকে চা খেতে বলেছে। আমি কিন্তু চা এখন খাইনি, কারণ আমি চা খেয়েও আছি, ভাতও খেয়ে আছি, ওই জন্যে। আর এই সেট না অনেক ভালো জানো তো।
আর বন্ধুরা পাশেই কিন্তু আমার বান্ধবী দিদির ঘর, এই যে। আর এই সোমের মা জানলা, ওই যে সোমকে দেখা যাচ্ছে। হাই সোম, ভালো আছো? তো যাই হোক, এই যে গাড়ি এসে পড়েছে। আর এই যে এখানে সিমেন্ট রাখা হয়, এই যে সিমেন্টের গুদাম ঘর।
তার পিছনে আছে বালি, সিনটেক্স, এদিকে টাইলস, এইদিকে দুটো গোডাউন টাইলস, এদিকে গ্লাস। মোটামুটি বিল্ডিং বানানোর যত যা আছে সবই পাওয়া যায়।
যাই হোক,
টিন দিয়ে নিয়ে, সিমেন্ট দিয়ে নিয়ে, রড সবই আছে।
ঠিক আছে, আমাদের আর ঝামেলা হবে না, আমরা এখান থেকেই নিয়ে নেব। বন্ধুরা নিব বলছি, কিন্তু কনসিডার না করলে কিন্তু আমি নিব না। হ্যাঁ হ্যাঁ স্যার, আমি আগে দিয়ে তোমাকে বলে দিচ্ছি।
50। হলো?
তো বন্ধুরা আমরা এখন বেশি সিমেন্ট নেব না, 50 বস্তা সিমেন্ট লাগবে। তো বর্তমানে 50 বস্তা সিমেন্ট নেব। এই যে, আচ্ছা এটা কি জয়েন্ট করা টাইলস?
হ্যাঁ, এগুলো চারটে মিলালে একটা টাইলস 60 60।
ও, গোটা বড়টা নেই?
হ্যাঁ, এর থেকে বড়টাও আছে 60 120। এগুলো ওয়াল টাইলস, এগুলো ভগবানের টাইলস আছে উপরে।
এই যে এইগুলি বড় বড়।
হ্যাঁ, এটা ভগবানের টাইলস। এইরকম 60 120-তেও টাইলস আছে আমাদের কাছে।
ও আচ্ছা, এই বড় সাইজের টাইলস।
60 120।
এই এটা তো জয়েন্ট করা।
হ্যাঁ, না না না, এইটা পুরোটা গোটা একটা 60 বাই 120।
আচ্ছা, এইটুকু একটু। ও হো হো,
এখানে দুটো টাইলস আছে 60 120।
এই টাইলসের এই যে একটা টাইলস, হ্যাঁ এই যে এইটুকু না, এটা কত করে একটা টাইলসে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এইটা এক পিস না, দুই পিসের বক্স হয়।
হ্যাঁ, তো
এক বক্সের দাম 1350 টাকা, 1350।
এই যে এইটুকুই।
আর দু পিসের দাম 1350 টাকা।
তো বন্ধুরা তোমাদের ওখানে দেখো কত সস্তা, আর আমাদের এখানে দেখো কত দাম, 1350 টাকা। এবার ভাবো যে আমাদের এখানে একটা ঘর বানাতে গেলে কিরকম খরচা পড়ে যায়। তো যাই হোক, আমার তো বর্তমানে ঘর শুরু করবো, এখনো তো করিনি, তো যখন লাগবে তখন নেব।
ঠিক আছে, নিশ্চয়ই।
আরো অন্য অন্য কালারের টাইলস আছে তাই না?
হ্যাঁ, এতে অনেক কালার আছে।
ঠিক আছে।
ওয়াল টাইলস, পোস্টার টাইলস, ভগবানের tiles, border tiles, basin, granite, modular kitchen সব করা হয় আমাদের এখানে। ওটা 3D print, 3D texture ভগবানের টাইলস।
আচ্ছা, এই এর একটা টাইলসে কত পড়ে?
এটা নতুন এসছে, এখন এর রেট আমি এখনো রেট পাইনি, জাস্ট কালকেই এসছে মাল নতুন গুজরাট দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এখন দেখতে হবে এটা কি রেটে এসছে।
ভালো ভালো টাইলস আছে এখানে।
এটা হলো কিচেন হব। মডিউলার কিচেনের আমরা একটা ছোট্ট ডিসপ্লে বানিয়েছি, এই যে এইরকম কিচেনে মডুলার কিচেন বানানো যাবে। তো এইটা মডুলার কিচেনে একটা হব, এই যে চিমনি আছে আমাদের কাছে, হব আছে। এটা হলো মডুলার কিচেন যেরকম বানায়, মডুলার কিচেনের একটা ছোট্ট স্যাম্পল বানানো আছে।
বাহ, খুব সুন্দর, ভালো। তো বন্ধুরা আমরা কিন্তু চলে আসছি সিমেন্ট নিয়ে। এই যে গাড়ি চলে আসছে, আর এই যে আমাদের স্টোর, আর এই যে এখানে ঘর হবে। তো আমরা এই যে প্রথম বিটটা এখানে বসিয়েছি। আর জানো তো বন্ধুরা, আমরা না জলের জন্য শ্যালো খুঁজেছিলাম। এই যে এখানে আমরা এখানে শ্যালো খুঁজেছিলাম, কিন্তু জল ওঠেনি। আর জল না ওঠার কারণে আমাদের জল এখন কিনে আনতে হবে। তো অনেক দূর একটা পুকুর আছে, ওই পুকুর থেকে আমরা জল কিনে আনবো। পাশে আরো একটা পুকুর আছে, কিন্তু উনি বলেছিলেন এক স্ল্যাপের ঘর বানালে 40,000 টাকা লাগবে জলের জন্য। তা আবার অল্প একটু জল যদি অনিষ্ট হয় তাহলে উনি সব বন্ধ করে দেবে আর টাকাও আমাদের দেবে না। তা আমরা এখন অন্য একটা পুকুর দিয়ে জল আনবো, সেতে আমাদের 10,000 টাকা লাগবে। তা আমরা জল কিনে তবেই ঘর বানাবো। এখানে সিমেন্ট রাখা হবে, ওই জন্য তাঁবু পাঠিয়ে তারপরেই রাখবে সিমেন্ট।
এক সাইড দিয়ে ঢাকতে সেইভাবে রাখতে পারবে।
ইটার ওখানে গিয়েছি, ইটা নিয়েছি, 100 ইট এনেছি। তো বন্ধুরা জানো তো আমাদের এখানে ইটও প্রচন্ড দাম, এখানে 50-60 টাকা করে একটা ইটের দাম। তো আমার কাছ থেকে 1 টাকা কম নিয়েছে, 56 টাকা করে। আর এই যে প্রথমে এখানে একটা ট্যাঙ্কি বানাতে হবে, এখানে ট্যাঙ্কি হবে, প্রথমে ট্যাঙ্কি বানাবে, ট্যাঙ্কিতে জল স্টক করে তবেই ঘর বানানো শুরু করবে। আর এই যে বন্ধুরা আমরা এই ট্যাঙ্কিতে কিন্তু বর্ষার জল স্টক করব। আমাদের ছাদের উপরে টিনের উপরে যত জল থাকবে আমরা সব এই ট্যাঙ্কিতে, তারপরে আবার আরো অন্য ট্যাঙ্কি হবে সেখানে ড্রামে সব জল স্টক করবে, একটু জল অনিষ্ট করব না। তো বন্ধুরা এই যে কিছু হলদি উঠেছে, আমার এইখানে ট্যাঙ্কি বানাচ্ছে, এই জায়গায় কিছু হলদি ছিল, তাই এই যে এই দাদারা তুলে রেখেছে। সটি প্রচন্ড, সটি ভরা।
খুব ক্ষতি। বাড়িতেও কটা আছে হলদি, আর এখানেও কটা উঠেছে হলদি। হলদিগুলো বেশ মোটা মোটা এখানের হলদি। বন্ধুরা আগে এনেছি রড, আর রড দিয়ে ওই যে কলম বানিয়ে বানিয়ে রেখেছে, আর ওই যে ওইখানে আরো রাখা আছে, কলম বানিয়ে রেখেছে। আজকে তো সিমেন্ট এনেছি, তোমাদেরকে দেখিয়েছি। আর এখন ইটা এনেছি, 50 বস্তা সিমেন্ট এনেছি শুধু ট্যাঙ্কিটা বানাবার জন্য। আরো তো বাকি আছে, আরো আনতে হবে। তো যাই হোক, এখন বাড়ির দিকে যাচ্ছি। চলো বাবা। নমস্কার বন্ধুরা, সকাল হয়ে গেছে। তো বন্ধুরা যাচ্ছি এখন, ওই যে আমরা একটা জায়গা কিনেছি না, সেখানে ঘর শুরু করবো। তো ঘরের কিছু কিছু কাজ হয়েছে, মাটি টাটি একটু একটু খুঁড়েছে, তারপরে কলম টলম বাঁধা হয়ে গেছে। তো এখন আবার সেখানে যাচ্ছি, গাছ লাগবে, পাথর লাগবে, তারপরে চিপসি লাগবে, আরো পেরে টেরে কি কি জানি নিতে হবে। তো যাচ্ছি, সেগুলো কিনে দিয়ে আসি। আবার ওই করিতে যেতে হবে, পাথর আনতে হবে গাড়িতে করে। তা আমরা ঘর ঠিকা দিয়ে দিচ্ছি। ঠিকা মানে কিরকম জিনিসপত্র আমাদের কিনে কিনে দিতে হবে সেইভাবে। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে পাবে। তো ওই যে তোমাদের আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম না, সেই দোকানে চলে যাচ্ছি পেরেক নিতে। বন্ধুরা পেরেক এনে দিয়ে দিয়েছি এই যে মিস্ত্রির হাতে।
হ্যাঁ, এই 2 কেজি, একটা এসে 2.5 ইঞ্চি 2 কেজি আর 2 ইঞ্চি 2 কেজি।
হ্যাঁ,
হ্যাঁ,
এই কালুদা, এই তিন মিনিট আছে।
আর এখানে মেশিন আজকে বসাচ্ছে, এই যে মিক্সার মেশিনটা বসানো হচ্ছে, আর ধারা ধার কাজ শুরু হয়ে যাবে।
তিনটে এই তো এই যে আছে
আর বন্ধুরা এই যে এখানে কিন্তু প্রথম আমরা এই দিকটা রেখেছিলাম, এই খুঁটিটা প্রথমে ফেলা হয়েছে, আর এখানেই আমরা পুজো দিয়েছি। আর এই যে বাকি আমরা পুজো দিয়েছি, তোমরা তো সেটা দেখেছো। আর এই যে বাকি এখানে এই যে গাড্ডা, এই যে সব জায়গায় গাড্ডা গাড্ডা খুঁজেছে, কলমগুলি বেঁধে রেডি করা হয়ে গেছে। আর ওই যে আমাদের ট্যাঙ্কি, হারভেস্টিং ট্যাঙ্কি,
মাঝখানে বেড ঢেলে লাভ নাই, একটু গ্যাপটা আছে না আপনার মাথাটা সেন্টার দিয়ে এদিকে ধরে যতদিন হেঁটে যাবে তুই ধরে বাটান হয়ে যাবে।
এই যে ট্যাঙ্কি বানানো হয়েছে। আর এই যে আমরা তো জল কিনে আনতেছি একটা পুকুর থেকে, তো মোটর চালিয়ে দিয়েছে। এই যে এখানে এখন জল পড়ছে, আর এই জল দিয়ে কাজ হবে। আর এই জল কাজ হওয়ার পরে বৃষ্টির যে সারা জলগুলি আমরা এখানে স্টক করে রাখতে পারবো। আর ট্যাঙ্কিটা কিন্তু অনেক বড়। আমাদের এখানে কিন্তু একটু জল ওঠার সম্ভাবনা থাকে, তাই ঘর একটু পোতাটা একটু উঁচু করে বানাবে। আমার প্রায় এতখানি এসে যাবে এই যে মাটি থেকে। আর অনেকটি গাড্ডা কুচেছে, কটা গাড্ডা কুচেছে? একটা, দুটো, তিনটে, চারটা। মাল মেটেরিয়াল যা যা লাগবে সেইগুলি আনতে কেসারে যেতে হবে। তো এখান থেকে কেসারটা অনেক দূর।
আর সিমেন্ট তো আনা হয়ে গেছে, তোমরা দেখতে পেয়েছো। আর সিমেন্ট এখনো আছে স্টোরে। আর ওই যে এটাচি, ওই এটাচিটা দিয়ে মাটি খুঁড়েছে এখানে। আমরা এসে গেছি কেসারে। আমরা ওই যে ওখান থেকে মাল নেবো, ওই যে গাড়িটাই করে। এখন বেশি নেবো না, এখন শুধু 3 কিউবিক 3 কিউবিক করে নেব। আমরা এখান থেকে গিয়ে ওখানে দাঁড়াই, তারপরে ওই যে গাড়ি যাবে, আমরা গাড়ির সামনে সামনে চলে যাব। ওই যে পাথর এটাচি দিয়ে পাথর ভরছে, কত কত পাথর ওঠে একবারে না। এই যে ফেলছে, পাথরগুলি ভিজা, ঠিক আছে। তো বন্ধুরা আমরা কিন্তু এই যে মেটাল নিয়ে এখন যাচ্ছি জায়গার দিকে, আর ওই যে গাড়ি আসতেছে। তো বন্ধুরা বিকাল হয়ে গেছে আর চলে যাচ্ছে একটা দোকানে। আমাদের আরো 15 মিটার তার লাগবে, এই যে সার্ভিস ওয়্যার, সেটা নিতে যাচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমাদের ওখান থেকে পুকুরটা অনেক দূরে, আমরা 2 বান্ডিল সার্ভিস ওয়্যার নিয়েছি। সকালবেলা ঝাড়ুটা নিতে পারিনি, তাই এখন আছি একটু ঝাড়ু নিতে, ঝাড়ুও নিয়ে নিলাম, ওখানে ঝাড়ু লাগবে। বলছি ভালো আছো?
চেনছো মাসি? আমি শিবপুরে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা নিয়ে চলে আসছি, এই যে ঝাড়ু। ও শুক্লাল 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ
তোমার তো দাম মনে হয় বেশি নিয়েছে।
বেশি ওই
দাম বেশি নেছে, বেশি নেছে দাম।
ওই 60 টাকা, 60 টাকা টাকা হবে।
দোকানটাই না, মার্কেটে গেলে পাওয়া যেত।
কয় মিটার আনছো আর? কত মিটার?
এটা 15 মিটার
এই তো, এই তো।
হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ।
দেখি আজকে কতখানি ঢালাই হয়ে গেছে, বক্স একটা তৈরি হয়ে গেছে। হ্যাঁ আজকে কিছু কিছু হয়েছে কাজ, অনেক কাজ হয়েছে।